মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করল ইন্ডিয়ান এফসি football দল। প্রতিপক্ষ লোকনাথপুর এফসি দলকে তিন শূন্য গোলে হারায় তারা। রোমাঞ্চকর এই ম্যাচ দেখতে মাঠে কুড়ি হাজার দর্শকের সমাগম ঘটে। খেলা শুরুর আগে দুটি দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন প্রধান অতিথি ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস সহ অন্যান্য অতিথিরা। খেলা শুরুর পর থেকে এক এক করে প্রথমার্ধে তিনটি গোল করে নেয় ইন্ডিয়ান এফসি দল। দ্বিতীয়ার্ধে কোনো গোল হয়নি। এদিকে খেলা শেষে পুরস্কার বিতরণী সভায় বিধায়ক নিহার রঞ্জনের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির cachar জেলা কমিটির সভাপতি রূপম সাহা, cachar জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, dholai সমজেলার উপাযুক্ত দীক্ষা সরকার, জেলা পরিষদ সদস্য পম্পিনাথ চৌধুরী, শিক্ষাবিদ সাবির আহমেদ চৌধুরী, সুজন দত্ত, চন্দন শর্মা সহ অন্যান্যরা। বিজয়ী দলকে পঞ্চাশ হাজার টাকা ও ট্রফি এবং রানার্স আপ দলকে পঁচিশ হাজার টাকা ও ট্রফি তুলে দেন অতিথিরা। অতি সুন্দর টুর্নামেন্ট আয়োজন করায় মাতৃভূমি সংস্থার ভূয়সী প্রশংসা করেন অতিথিরা। এদিকে সুন্দর সুষ্ঠুভাবে টুর্নামেন্ট সম্পন্ন হওয়ায় সকল দল সহ দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস।
অত্যন্ত সুন্দর খেলা এগিয়ে চল।
মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে আমাদের ফাইনাল ম্যাচ কিছুক্ষণের মধ্যে এখানে সম্পন্ন হবে। আমাদের প্রথমার্ধের খেলার পর্যন্ত যেটা রেজাল্ট, যে তিন শূন্য গোলের ব্যবধানে ইন্ডিয়ান এফসি ওনারা এগিয়ে রয়েছেন, আর সেই মাপটা এখনও রয়েছে। খুব একটা বেশি সময় নেই খেলা শেষ হওয়ার, তারপর আমরা পুরস্কার বিতরণ করব। আমি ধন্যবাদ জানাই আমার এই মাঠে প্রথম আগস্ট থেকে শুরু হওয়া মাতৃভূমি কাপে যে সমস্ত দর্শক এখানে খেলা উপভোগ করেছেন, অত্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার দর্শক মাঠে খেলা উপভোগ করছেন এবং অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে ওনারা খেলা উপভোগ করছেন। আমি যারা দর্শক এই উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন, আমি আমার সংস্থার পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। মাতৃভূমির আবেদনে আমার যে সমস্ত অতিথিরা, বিভিন্ন ক্রীড়া সংগঠকরা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, বিভিন্ন সরকারি আধিকারিকরা, বিভিন্ন পঞ্চায়েতের প্রতিনিধিরা যারাই উপস্থিত হয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে বত্রিশটি দল এখানে যে অংশগ্রহণ করেছিল তাদের team manager, team captain, team coach সহ খেলোয়াড়দের প্রতি আমার ভালোবাসা এবং অভিনন্দন রইল। এবং আজকে আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা শুরু করব। এখানে আমাদের যারা অতিথিরা আছেন তাদের হাত দিয়ে এখানে পুরস্কারগুলো তুলে দেওয়া হবে এবং সেইভাবে আমাদের খেলাটা সম্পূর্ণ হবে। সেই সঙ্গে যে সমস্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধি এখানে print media, electronics media, YouTuber, blogger যারাই এখানে খেলাকে সম্প্রচার করেছে প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের মাধ্যমে আমি লক্ষ্য করলাম যে শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও মাতৃভূমি কাপ মানুষ উপভোগ করতে পেরেছে। আমি বিভিন্ন কমেন্ট বক্সে লক্ষ্য করেছি কেউ পুনের থেকে, কেউ দুবাই থেকে খেলা দেখছে, সেটা একটা আশ্চর্যজনক আমার কাছে লেগেছে। এবং আজকেও যারা খেলায় উপস্থিত হয়েছে, আমি দেখলাম এখানে কাটলিছড়ার থেকে কিছু আমার দাদারা উপস্থিত হয়েছেন, Karimganj থেকে এসেছেন, সোনাই থেকে এসেছেন, বরখলার থেকে এসেছেন, উদারবন, silchar থেকে অনেকেই খেলা দেখার জন্য এখানে উপস্থিত হয়েছেন। তাদেরকেও আমরা যতটুকু পারি আমরা বসার জায়গা দিতে সক্ষম হয়েছি। এবং সব মিলিয়ে এবার মাতৃভূমি বলতে লাগবো সর্বকালের রেকর্ড ভঙ্গ করে এই বছরের দর্শক সমাগম হয়েছে। আমরা এটা ষোলোতম আমাদের টুর্নামেন্ট এবং এই ষোলোতম টুর্নামেন্ট আমরা সার্বিকভাবে আমরা সফল হয়েছি, প্রত্যেকের সহযোগিতায় কিন্তু সফল হয়েছি। মাতৃভূমি শুধু একা নয়, সবাই সহযোগিতা করায় আমরা সফল হয়েছি। ধন্যবাদ।
করে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা
করছেন ওনারা।
তারপর সঙ্গে ক্যাশ পঁচিশ হাজার টাকা ক্যাশ মানি সেটা তুলে দেওয়া হয়েছে। Indian F C champion trophy sponsor করেছেন কমলেশ দাস, ওনার প্রয়াত পিতা কৃষ্ণমোহন দাসের স্মৃতিতে। রূপম সাহা, বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস, সমজেলা আয়ুক্ত শ্রীমতী দীক্ষা সরকার, মাতৃভূমির মাননীয় সভাপতি শ্রী শীতাংশু দাস সহ আমাদের যারা অতিথিরা রয়েছেন তাদেরকে দাসের পুত্রবধূ মিতালি দাসকে মিতালি দাসকে সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
Krishnamohan Das Memorial Trophy champion দলের হাতে তুলে দেওয়া হচ্ছে।
এভাবে প্রত্যেক বছর খেলা হয়ে থাকে, আমরা সবাই আনন্দ উপভোগ করি। আজকের দিনে আমরা যখন এখানে বসে খেলা দেখছিলাম, তখন মনে হয়েছিল যে মাঠের পরিবেশটাও আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। এখানে গ্যালারি হয়েছে, এইদিকে গ্যালারি হচ্ছে, আর এগুলা সম্ভব হয়েছে আমাদের দলের নেতা পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের হাত ধরে। আজকের দিনে যে গ্যালারিগুলো আপনারা দেখছেন, বেশিরভাগগুলোই মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের দ্বারা তৈরি হয়েছে, তার ফান্ড থেকে তৈরি হয়েছে। আমাদের প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় একটা ফান্ড দিয়েছেন, সিআরএফ ফান্ড থেকে পরিমলদা ফান্ড এনেছেন। আর এবছর আমি আনটাইড ফান্ড থেকে বিশ লাখ টাকা ধরেছি, এই মাসের মধ্যে কাজ শুরু হবে, এখানে আরেকটা গ্যালারি হবে। বন্ধুরা, আমরা চেষ্টা করব যে এই মাঠের চতুর্দিক যাতে আমরা গ্যালারি দিয়ে ভরতে পারি, এই চেষ্টা আমরা করব। আশা করি দুই তিন বছরে সেটা সম্পন্ন হয়ে যাবে। কিন্তু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, মাতৃভূমি এনজিও বন্ধুদের মাথায় রাখতে হবে, আমরা শুধু খেলা দেখব আর dholai থেকে খেলোয়াড় তৈরি হবে না, তা কিন্তু হবে না। dholai তে খেলোয়াড় তৈরি হতে হবে, আর dholai dholai তে খেলোয়াড় কতজন তৈরি হলো তা আমাদেরকে নিজের চোখে দেখতে হবে। আর এজন্য আমি একটা প্রস্তাব দিয়েছি, মাতৃভূমি এনজিও বন্ধুদেরকে প্রস্তাব দিয়েছি, মননদাকে আমি প্রস্তাব দিয়েছি, এবং ডিস্ট্রিক্ট sports অথরিটির সাথে যুক্ত আছেন চন্দনদা, এখানে মাননীয় সুজন দত্ত মহাশয় উপস্থিত আছেন, আমাদের বরিষ্ঠ নেতা, cachar জেলার একজন বরিষ্ঠ নেতা, উনি প্রাক্তন ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান এবং ডিএসএ এর সঙ্গে যুক্ত। আমি সুজনদার সামনেও আবার বলছি যে এখানে একটা টুর্নামেন্ট করা হোক, আর silchar ডিএসএ থেকে দুটা টিম ফার্স্ট ডিভিশন, silchar ফার্স্ট ডিভিশনের দুটা টিম অন্তত এখানে পাঠানো হোক, আর dholai সব টিম মিলে এখান থেকে একটা টিম বানানো হোক, তিনটা টিমে এখানে খেলা হোক। আর এই তিনটা টিমে যখন খেলা হবে তখন আমরা বুঝবো, dholai র মানুষ আমরা বুঝবো dholai র ছেলেরা কতটুকু উন্নতি করেছে খেলাধুলায়। এটা যাতে হয়।
যে প্রাণ dholai ফিল্ডকে, যে সেটা দেখলেই বোঝা যায়। মাতৃভূমি ক্লাব যে আয়োজন করেছেন, ওনারা যে শুধু খেলাধুলা করেন সেটা নয়, আমি জানি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওনাদের কম্পিটিশন হয়, বিভিন্ন মানুষের গরিব দুস্থ মানুষের পাশে অনেক ভালো ভালো যা কাজগুলো করেন, এই মাতৃভূমি ক্লাব dholai তে একটি উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে cachar এর মধ্যে একটা অন্যতম একটা ভালো ক্লাব, যে ক্লাব সুন্দর পরিবেশের মাধ্যমে মানুষের সঙ্গে থাকে। আর আমি দেখেছি আমাদের মনন্দার কথা যে একচল্লিশ জনের টিম যেভাবে ওনাদের সঙ্গে একসাথে কাজ করেছেন এই খেলা পরিচালনার জন্য, সেটার জন্য একটা নেতৃত্বের প্রয়োজন। আর যার নেতৃত্ব আমাদের মনন্দার মধ্যে আছে। অনেক ক্লাব এনজিও থাকে যারা একবার খেলা হলে দ্বিতীয়বার গন্ডগোল হয়ে খেলা নষ্ট হয়ে যায়, কিন্তু এই মাতৃভূমি ধারাবাহিক সেটাই প্রমাণ করে যে মাতৃভূমি একটা স্বচ্ছ সংগঠন, ভালো সংগঠন, সংগঠিতভাবে সবাইকে নিয়ে খেলা করতে পারে।